স্বপ্নপূরণের পথে যদি প্রতারণা হয় সবচেয়ে বড় বাধা, আপনি কি থেমে যাবেন? আমি বলবো অবশ্যই না। সফলতা তখনই আসবে যখন আপনি বাধা এড়িয়ে গন্তব্যে পৌঁছাবেন। তবে এখানে একটা বুঝার বিষয় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আর তা হল বাধা পেরোনোর চাইতে এড়ানো সহজ। তবে সেজন্য চাই অগ্রিম প্রস্তুতি। বাধা আসলে আপনাকে সেই বাধা পেরোতে হবে। বাধা আসার আগেই যদি আপনি সে সম্পর্কে ধারণা রাখেন, তাহলে বাধা এড়াতে পারবেন। আজ আমি বলবো কিভাবে প্রতারণার ফাঁদ আগেই শনাক্ত করবেন, যেন আপনার কানাডা ভ্রমণ শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়। পর্ব ১-এ আমরা আলোচনা করেছি ওয়ার্ক পারমিট ভিসা প্রতারণা নিয়ে। আজকের পর্বে থাকছে ভিজিট ভিসা প্রতারণা ও প্রতিকার। আজকের আলোচনাকে আমরা ৫টি ভাগে বিভক্ত করেছি। ১. ভিজিট ভিসা কি এবং কাদের জন্য? ২. কিভাবে প্রতারক চক্র কাজ করে? ৩. কিভাবে আপনি প্রতারক চক্র চিনবেন? ৪. কিভাবে আপনি প্রতারক চক্র থেকে সুরক্ষিত থাকবেন? এবং ৫. কিভাবে আপনি নিজে নিরাপদে ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমি সাইফুল, শুরু করছি কানাডার ভিতর বাহির। ভিজিট ভিসা কি এবং কাদের জন্য? ভিজিট ভিসা, যেটাকে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা বলা হয়, কানাডায় অস্থায়ী সময়ের জন্য প্রবেশের অনুমতি। এর মূল উদ্দেশ্য হল পর্যটন, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, ব্যবসায়িক মিটিং, কনফারেন্স বা ইভেন্টে অংশগ্রহণ। কারা আবেদন করতে পারে? যার নিজের দেশে স্থায়ী চাকরি বা ব্যবসা আছে, যার স্থিতিশীল আয় ও ব্যাংক ব্যালেন্স আছে, যার দেশে ফিরে আসার শক্ত কারণ আছে, যেমন পরিবার, চাকরি, ব্যবসা। বাংলাদেশের প্রেক্ষাপটে ভিজিট ভিসা শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য খুব কম ক্ষেত্রে মঞ্জুর হয়। কানাডা ইমিগ্রেশন অফিসাররা দেখতে চায় আপনার ফিরে আসার সম্ভাবনা কতটা বেশি। যদি আপনার দেশে শক্ত সম্পর্কের প্রমাণ না থাকে, আবেদন প্রায়ই রিজেক্ট হয়। কানাডা ভিসা ক্যাটাগরির মধ্যে সবচাইতে কঠিন হচ্ছে ভিজিট ভিসা। অনেক অভিজ্ঞ ইমিগ্রেশন কনসালটেন্ট ও আবেদনকারীর মতে কানাডার ভিজিট ভিসা অনেক সময় সবচেয়ে কঠিন ভিসাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে অস্থায়ী ভ্রমণ উদ্দেশ্যের ভিসাগুলোর মধ্যে। এর কারণটা সরাসরি ডকুমেন্ট কমপ্লেক্সিটি না, বরং ইমিগ্রেশন বা ভিসা অনুমোদন অফিসারের সন্দেহের মাত্রা ও অনুমান ভিত্তিক সিদ্ধান্ত।
কেন কানাডার ভিজিট ভিসা তুলনামূলক কঠিন এবং কিভাবে ডকুমেন্ট রেডি করে আবেদন করলে অ্যাপ্রুভালের চান্স বেশি থাকে, সেই বিষয়ে আলাদা একটা ভিডিওতে আলোচনা করব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। কিভাবে প্রতারক চক্র কাজ করে? বাংলাদেশে কানাডার ভিজিট ভিসা নিয়ে প্রতারণা সবচেয়ে বেশি হয় দুইভাবে। ১. ১০০% ভিসা গ্যারেন্টি অফার। যে কেউ বলবে আপনার ভিসা ১০০% হবে, সে প্রায় নিশ্চিতভাবে প্রতারক, কারণ ভিসার ফাইনাল সিদ্ধান্ত নেন কানাডা ইমিগ্রেশন অফিসার, কোনো এজেন্সি না। যদিও তাদের অফার থাকে আগে ভিসা পরে টাকা, কিন্তু সময় সময় আপনার থেকে ৬-৯ করে একটা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিবে, আপনি টেরও পাবেন না। যেমন প্রসেসিং ফি, ইনভাইটেশন লেটার খরচ, আবেদন ফি বা বায়োমেট্রিক চার্জ। ২. স্পন্সরশিপ বা ইনভাইটেশন লেটার সহায়তা। তারা আপনাকে বেশিরভাগ সময় ইনভাইটেশন লেটার সহায়তা করার অফার দেবে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং আপনার পক্ষে সংগ্রহ করা কঠিন হবে ভেবে হয়তো আপনি সহজেই রাজি হয়ে যাবেন। কিন্তু ৯৮% ইনভাইটেশন লেটার ভুয়া হয়, যার কারণ যিনি কানাডা থেকে আপনাকে ইনভাইটেশন লেটার দেবেন তার কানাডাতে ভালো পজিশন থাকা জরুরি এবং ইনভাইটেশন লেটার দিলে তার কিছু লায়াবিলিটি বা দায়িত্ব থাকে, যে কারণে কেউ নিজের ফ্যামিলি বা কাছের মানুষ ছাড়া ইনভাইটেশন লেটার দেওয়ার মতো ঝামেলা কাঁধে নিতে চায় না বা নেয় না। এছাড়াও ভুয়া bank statement, fake job letter, fake business licence এসব দিয়ে আবেদন করে দেয়, যে কারণে ভিসা কেবল রিজেক্টই হয় না, বরং ভবিষ্যতে এর জন্য আপনি ব্লক লিস্টেও পড়তে পারেন। কিভাবে আপনি প্রতারক চক্র চিনবেন? প্রতারক চক্র চিনতে তারা কিভাবে কাজ করে সেটা আপনার জানা থাকলে আপনি সহজেই চিনতে পারবেন। তবে আরও একটি কার্যকরী উপায় হচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন রুলস ফলো করা। পুলিশ যখন ইনভেস্টিগেশন করে তখন তারা সবাইকেই সন্দেহের তালিকা রাখে, এমনকি যিনি অভিযোগ করে তাকেও। আপনাকেও তাই করতে হবে। অফার যেখান থেকেই আসুক, যত নামি দামি এজেন্সি হোক না কেন, আগে সন্দেহ করুন, তাহলেই আপনি আসল সত্য খুঁজে পাবেন। কিভাবে আপনি প্রতারক চক্র থেকে সুরক্ষিত থাকবেন? প্রতারক চক্র থেকে সুরক্ষিত থাকার সবথেকে সহজ ও কার্যকরী উপায় হচ্ছে এদের কাছে না যাওয়া। বিষয়টা হাস্যকর মনে হলেও খুবই কার্যকরী। আর এদের কাছে না গিয়ে ভিসা পেতে হলে আপনাকে নিজেই সব করতে হবে। আবেদন নিজে করা বা নিজের নিয়ন্ত্রণে রাখা। আপনার IRCC account আপনি নিজে খুলুন, পাসওয়ার্ড নিজে রাখুন, অরিজিনাল ডকুমেন্ট ব্যবহার করা। মিথ্যা তথ্য দিলে আজ হোক বা কাল ধরা পড়বেই।
প্রচুর রিসার্চ করা। আইআরসিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে শর্ত জেনে নিন, canada.ca থেকে। রেফারেন্স চেক করা। কারো সাহায্য নিলে তার পূর্বের কাজের অভিজ্ঞতা যাচাই করা। তবে অভিজ্ঞ কারো থেকে হেল্প অবশ্যই নিতে পারেন, ফ্রি, যদিও এটি পাওয়া ততটা সহজ নয়। আর যদি কোনো এজেন্সির কাছে যেতেই হয়, আগে তাদের বিষয়ে ভালো করে যাচাই করে নিন। উপরের দুইটা বিষয় মাথায় রেখে এগোবেন, তাহলে প্রতারক চিনতে সুবিধা হবে। প্রতারক থেকে বাঁচার ৫ নিয়ম। ১. নিজে আবেদন করুন বা নিয়ন্ত্রণে রাখুন। ২. অরিজিনাল ডকুমেন্ট ব্যবহার করুন। ৩. IRCC অফিসিয়াল সাইট ছাড়া অন্য উৎসে ভরসা করবেন না। ৪. রেফারেন্স চেক করুন। ৫. অগ্রিম টাকা দেবেন না। কিভাবে আপনি নিজেই নিরাপদে ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন? স্টেপ বাই স্টেপ বাংলাদেশ থেকে আবেদন প্রক্রিয়া শর্ট করে বলে দিচ্ছি। অ্যাকাউন্ট তৈরি করুন। IRCC ওয়েবসাইটে গিয়ে GCKey account খুলুন। ডকুমেন্ট প্রস্তুত করুন। পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, চাকরি বা ব্যবসার প্রমাণ, সম্পত্তির কাগজপত্র যদি থাকে, travel plan, hotel booking, air ticket. Form পূরণ করুন। IMM 5257, application for visitor visa. Family information form IMM 5645। Fee পরিশোধ করুন। 100 Canadian dollar visa fee, 85 Canadian dollar biometric. Biometric সম্পূর্ণ করুন। ঢাকার VFS global সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিন। প্রসেসিংয়ের জন্য অপেক্ষা করুন। সাধারণত 3 থেকে 6 মাস সময় লাগে, তবে এর থেকে বেশি বা কমও লাগতে পারে। কানাডা ভিজিট ভিসা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই বিষয়ে অনেক অথেন্টিক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। শুধু কিছু বিষয় মাথায় রাখবেন। IRCC website ছাড়া অন্য কোনো থার্ড পার্টি ইনফরমেশন ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং শর্টকাটের প্রলোভনে পা দেবেন না। ভিসা রিজেক্ট হলে কেবল টাকা নয়, আপনার ভবিষ্যতের ভিসা আবেদনেও প্রভাব পড়তে পারে। আপনার কানাডা ভ্রমণ হোক নিরাপদ। সত্য পথে থাকুন, সঠিকভাবে আবেদন করুন আর প্রতারকদের থেকে দূরে থাকুন। আমি সাইফুল, আবার দেখা হবে কানাডার ভিতর বাহিরের পরবর্তী পর্বে। কানাডার বিষয় সত্য তথ্য জানতে সাবস্ক্রাইব ও ফলো করে সাথে থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও প্রতারণা থেকে বাঁচাতে সাহায্য করুন। আল্লাহ হাফেজ।